যারা পার্টির সাথে যুক্ত ছিল না, আওয়ামী লীগের কথা বলছি, তারা এরকম বহু মানুষ। অতএব আপনাদের নিজেদের নিরাপত্তা নিজেদেরকে রক্ষা করে চলতে হবে এবং শীঘ্রই এভাবে বলবো যে রাত যত গভীর হয় সকাল বা ভোর তত দ্রুত বা তত কাছে চলে আসে, সেই ভরসায় আমাদের থাকতে হবে। তবে বাংলাদেশে যে যে দুরবস্থা এখন চলছে, সেই দুরবস্থা আর বেশি দিন চলতে হয়তোবা দেওয়া আপনারাই দেবেন না। ডক্টর ইউনূসের উপর যে সাধারণ মানুষ বা কিছু কিছু মানুষ ভরসা করেছিলেন যে বাংলাদেশে উনি ক্ষমতা দখল করে এমন কিছু করবেন যে বাংলাদেশ ইউরোপ, আমেরিকা, সুইজারল্যান্ড হয়ে যাবে, তাদের মাঝে অনেকেই আবার আমাদের পরিচিত অপরিচিত, তাদের কার এখনো অনেকেই আছেন যারা ডক্টর ইউনূসকে সাপোর্ট করেছেন তো করেছেনই, আর কিছু কিছু আছে তাদের ভুল বুঝতে পেরেছেন এবং তারা সামাজিক মাধ্যমে তাদের কথা লিখছেন। একজন সিনিয়র সাংবাদিক সাইদ তারেক আজকে উনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, সেটা আপনারা সাইদ তারেককে গিয়ে দেখতে পারেন, যে উনি লিখেছেন সকলেই গরল ফেল। উনি অনেক লম্বা করে লিখেছেন, কিন্তু কিছু অংশ আপনাদেরকে আমি আসলে পড়ে শোনাতে চাই। তিনি লিখেছেন, শুরু করেছেন সকলেই গরল ফেল। এই যে আমরা এত আশায় বুক বাঁধলাম, প্রফেসর সাহেব একজন উপযুক্ত লোক, প্রফেসর সাহেব একজন ওয়ার্ল্ড রিনাউন্ড পারসন, সারা দুনিয়ার দুয়ার তার জন্য অবারিত, যেখানে যার কাছে গিয়ে টাকা চাইবেন বস্তায় বস্তায় নিয়ে ফিরবেন, দেশটা তিনি বদলে দিবেন। এই যে স্বপ্ন এগারো মাস হতে চলল, চেয়ারগুলোই কিছু চেহারা বদল ছাড়া কোনটা পূরণ হলো? দেশে মৌলিক কি পরিবর্তন, কি পরিবর্তনটা এলো?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সবই তো চলছে তার ভাষায়, মানে সাইদ তারেকের ভাষায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, নিয়োগ বাণিজ্য, পোস্টিং বাণিজ্য, বদলি বাণিজ্য, ঘুষ দুর্নীতির মহোৎসব চলছে। আগে মহোৎসব চলছে কিনা, ছিল কিনা সেটা বাংলার মানুষ জানে, কিন্তু এখন যে চলছে সেটা কিন্তু উনি স্বীকার করেছেন। এখনো চলছে গ্রেফতার বাণিজ্য, মামলা বাণিজ্য, রিমান্ড বাণিজ্য, জামিন বাণিজ্য, ব্যবসায়ী সিন্ডিকেট গুলো আরো আরো সক্রিয়। সংস্কার সংস্কার শুনতে পাচ্ছেন, কিন্তু সংস্কার যেসব হচ্ছে সেই সংস্কারগুলোর একটা লিস্ট আমার কাছে আছে, যেটা আমি একটু পরে আপনাদেরকে বলে দেব।
আগে বলতো শেখ হাসিনার সরকার বারবার দরকার, এখন বলছি ইউনূস সাহেবের সরকার পাঁচ বছরের দরকার নির্বাচন ছাড়া। শেখ হাসিনার সময় এত শুনলাম আসিফ নজরুল সাহেব বলছেন ছাব্বিশ লাখ ভারতীয় নাকি বাংলাদেশে কাজ করে, জানা গেল না এদের কয়জনকে ফেরত পাঠানো হয়েছে। জানলাম না ভারতের সাথে সম্পাদিত জাতীয় স্বার্থবিরোধী কয়টা চুক্তি বাতিল করা হয়েছে। উল্টো দেখলাম ভারতই কয়েকটা স্থগিত বা বাতিল করে দিয়েছে। বিদেশে পাচার করা টাকা ফেরত আনা গেছে, খেলাপি ঋণের কয় টাকা ফেরত আনা গেছে, এইসবগুলো সবই সকলই গরল ভেল নামক সাইদ তারেক ওনার ফেসবুক পোস্টে লিখেছেন এবং আপনার ইচ্ছা করলে ওনার ফেসবুকে গিয়ে সেটা দেখতে পারেন যে এই বিষয়গুলো, যে যারা যেভাবে ডক্টর ইউনূস এই মানুষগুলোকে, এই এমনকি সাংবাদিকদেরকেও তার পক্ষে নিয়েছিলেন, তারা এখন তাদের এখন তাদের স্বপ্ন ভঙ্গের কারণ হয়ে দাঁড়িয়েছে। আহ একটু আগে একজন কেউ প্রশ্ন করেছিলেন যে আহ ওই একজন আমেরিকাতে কি করেন, বাংলাদেশের বাংলাদেশের প্রায় সকল জায়গায় তো ডক্টর ইউনূস আমেরিকান নাগরিকদেরকে বসিয়ে রেখেছেন, অতএব কার নাম বলতে কোনটা সেটা গুলিয়ে ফেলবো অনেক সময়। কিন্তু আপনারা জানেন যে আলী রিয়াজ নামক একজন আমেরিকান, তিনি এখন বাংলাদেশে বসে বাংলাদেশ সংস্কারের একটা প্রধান গুরু দায়িত্ব নিয়ে বসে আছেন। ওনাকে আমি লক্ষ্য করেছি ওয়াশিংটন ডিসিতে সর্বদাই বাংলাদেশ সরকারের সম্বন্ধে তীব্র সমালোচনা করতে এবং বিভিন্ন সেমিনার গুলোতে উপস্থিত আমি তার লোককে দেখেছি এবং সেখানে আমি উপস্থিত ছিলাম। এখন তিনি বাংলাদেশে বসে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সংবিধানের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল বাতিল ঘোষণা করার জন্য আলী রিয়াজ সুপারিশ করেছেন। চলুন প্রথমেই দেখে আসি পঞ্চম তফসিলটা কি। পঞ্চম তফসিল হলো বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ, যেটা ঐতিহাসিক ভাষণ, যে ভাষণকে নিয়ে আপনি সারা জীবন গবেষণা করা হচ্ছে অনেক ইনস্টিটিউটে, এবং এটা বাংলাদেশের মুক্তিকামী বাঙালির জন্য দিক নির্দেশনা ছিল, ঐতিহাসিক ভাষণ। ষষ্ঠ তফসিল বঙ্গবন্ধুর ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা। এই আলী রিয়াজ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা সংবিধান থেকে মুছে দিতে চান। তারপর সপ্তম তফসিল দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠনের বৈধ। অতএব মুজিবনগর সরকার, যেই সরকারের তত্ত্বাবধানে বা আন্ডারে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই সরকারকে তিনি, সেই তফসিলকে উনি সংবিধান থেকে সরিয়ে দেওয়ার দিতে চাচ্ছেন ডক্টর আলী রিয়াজ, আমেরিকান নাগরিক, বাংলাদেশে এখন বসে বাংলাদেশের এখন বুঝছে, আমরা সকলেই নিশ্চয়ই বুঝতে পারছি যে সংবিধান সংস্কার কমিশনে ওরা কারা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
মালয়েশিয়া ডক্টর ইউনূসের সফর নিয়ে কি বলবেন? ওই বাংলাদেশে যে উগ্রবাদ, যে ইসলামী উগ্রবাদের উন্নয়ন ঘটানো হচ্ছে ডক্টর ইউনূস, সেটা রিফিল করার জন্য উনি যাচ্ছেন মালয়েশিয়ায়। এবং সেটা আরেকটা বিষয় যে বাংলাদেশের একজন অনির্বাচিত সরকার প্রধান প্রতি মাসে অন্ততপক্ষে দুইবার বিদেশ যান, এটা এটা অস্বাভাবিক একটা ঘটনা। এটা বাংলাদেশের জনসাধারণের মানুষের পয়সার উপর একটি বিরাট বিরাট অস্বাভাবিক ঘটনা, এবং এটা থেকে বাংলার মানুষ কখন মুক্তি পাবে সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে এই যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল ডক্টর আলী রিয়াজ আমাদের বাহাত্তরের সংবিধান থেকে মুছে দিতে চান, তাহলে আমরা বুঝতে পারছি এই রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চিহ্ন সংবিধান থেকে মুছে ফেলতে চায়। এরা জামাতের প্রেতাত্মা, এরা একটি স্বাধীনতা বিরোধী চক্র, এরা একাত্তর বিরোধী চক্র। এবং সত্যি সত্যি তারা এই ডক্টর ইউনূস ভয়েস অব আমেরিকার ইন্টারভিউয়ে সাংবাদিক আনিস আহমেদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, রিসেট রিসেট বাটন ক্লিক করে দেওয়া হয়েছে, আগে আগের সমস্ত কিছু নাই। এই জন্য তারা আটই সে যেদিন ডক্টর ইউনূস ক্ষমতা শপথ গ্রহণ করলেন সেই দিনকে নতুন বাংলাদেশ দিবস, নতুন বাংলাদেশ আপনি কপি করলেন তো ডক্টর ইউনূস, আপনি তো কপি কে, কারণ নতুন বাংলাদেশ এরশাদের, নতুন কিছু চিন্তা করা উচিত ছিল আপনাকে।